প্রকৃতিতে শীত জেঁকে বসছে, এর সঙ্গে কিন্তু চোখের শুষ্কতাজনিত উপসর্গ নিয়ে অনেকেই আমাদের কাছে আসছেন। চোখ জ্বালা করছে, চোখ খচখচ করছে, লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে। কেন এরকম হয়? বাতাসের আর্দ্রতা কমে যায়, প্রকৃতিতে শুষ্কতা হয়, এর সঙ্গে হিমেল হাওয়া, সব মিলিয়ে চোখের পানি খুব দ্রুত বাষ্পীভূত হয়ে যায়। আবার আপনি যখন ঘরে থাকেন, দেখা যাচ্ছে আপনার ঘরটা গরম, আপনার চোখের পানি দ্রুত বাষ্পীভূত হচ্ছে, আপনি অবসরে দীর্ঘক্ষণ স্ক্রিনে আছেন, তার ফলে চোখের পাতা কম পড়ছে এবং চোখ শুকিয়ে যাচ্ছে, চোখ খচখচ করছে এবং নানান রকম শুষ্কতাজনিত উপসর্গ দেখা দিচ্ছে। এক্ষেত্রে কি করণীয়? আপনি প্রচুর পানি পান করুন, বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন, ঘরে থাকলে যতদূর সম্ভব হিটিং কম ব্যবহার করুন এবং স্ক্রিন টাইম কমিয়ে ফেলেন। প্রয়োজনে আর্টিফিশিয়াল টিয়ার দিনে চার থেকে ছয় বার ব্যবহার করুন। যদি দুই সপ্তাহের মধ্যেও আপনার উপসর্গগুলোর উন্নতি না হয়, যদি আপনার অতীতে রিফ্র্যাক্টিভ সার্জারি করা থাকে অথবা CataractSurgery করা থাকে, অথবা আপনি যদি শুষ্কতাজনিত রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নিন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ, শুভকামনা।